গ্রামীণ হাওড়ায় যাত্রীবাহী বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, আহত পঁয়ত্রিশেরও বেশি। শনিবার রাত দশটা নাগাদ হাওড়ার আমতা থানা এলাকার আমতা রানিহাটি রুটের অশ্বত্থতলায় একটি যাত্রীবাহী বাসের সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। মুখোমুখি সংঘর্ষে তিরিশ জনের বেশি বাস যাত্রী গুরুতর জখম হয়। স্থানীয়রা ছুটে এসে আহত যাত্রীদের উদ্ধার করে আমতা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। হাসপাতাল সূত্রে খবর, চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় অন্যত্র ট্রান্সফার করা হয়েছে। জানা গিয়েছে, এদিন ঝিকিরা হাওড়া রুটের একটি যাত্রীবাহী বাস হাওড়া থেকে ঝিকিরা যাচ্ছিল। উল্টো দিক থেকে আমতা থেকে ডাম্পারটি রানীহাটির দিকে যাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসটি সরাসরি ডাম্পারটিকে ধাক্কা মেরে পাশের খালের দিকে হেলে যায়। এরপর স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই আটক করে।
মুখোমুখি হয়েছে।
চলো ওটো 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 ওটো।
বাসটা কি গিয়ে মেরে দিয়েছে না লরিটা?
লরিটা।
লরিটা এসে মেরে দিয়েছে।
এই ওটো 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 ওটো।
কতজন ছিল প্রায় বাসে?
এই দাদা চলো।
কতজন ছিল?
ওট আস্তে আস্তে জুতোটা।
আপনার নাম?
হ্যাঁ,
হ্যাঁ,
না, এখন তো কিভাবে হয়েছে সেটার থেকে উদ্ধার কাজটা বেশি জরুরি, তো সেই দিকেই মনোনিবেশ করছেন সকলে প্রশাসনেরা। তো উদ্ধার কাজ শেষ হলে এবং প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা হলে নিশ্চয়ই জানা যাবে যে কিভাবে অ্যাক্সিডেন্টটি ঘটলো। এবং আমাদের দশটা নাগাদ, রাত দশটা।
আর আমাদের স্থানীয় বিধায়কও প্রত্যেক যারা ইনজিওর্ড হয়েছেন ওনার চিকিৎসার ব্যবস্থা করছেন এবং আমতা হসপিটালে যত ডক্টর ছিলেন, যারা আছেন তাদের উনি ডেকে পাঠিয়েছেন, প্রত্যেকেই চিকিৎসার যাতে পায় তিনি সেটা নিশ্চিত করছেন।
আনুমানিক কতজন প্রায় ইনজুর্ড হয়েছে বলে মনে হচ্ছে?
এখনও শোনা কথা পঁচিশ থেকে তিরিশ জন ইনজিওর্ড।
এর মধ্যে কি কেউ নিহত হয়েছে?
না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম খবর যেন না আসে। আর এখনো পর্যন্ত যা খবর কেউ নিহত হননি। প্রত্যেকের সুস্থতা কামনা করছি আমরা এবং আছি আমরা।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।